তাই কিন্তু ভালো হয়েছেন মোটামুটি। একটু আগে যখন আমি জিজ্ঞাসি তখন কইছে ভালো, ভালোই লাগে। এখন কইতাছে আগের থেকে এটা খারাপ লাগতেছে। হ্যালো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেকদিন পর ভাইয়ার সাথে একটু বের হইতেছি, এক বড় ভাই আর কি, আমরা একই সাথে কাজ করি। বাইরে বের হইতে ভয় করে আর কি, পাসপোর্ট নাই এই জন্য গাড়ির জন্য অপেক্ষা করতেছি এদিকে। আর গাড়ি আইসা পড়ছে, আমরা এখন গাড়িতে উঠে পড়বো। আর ভাই আমার বলতেছে তুমি আগে ঢুকো, আমি কই, না সমস্যা নাই, আপনি আগে ঢুকেন, কোনো সমস্যা নাই, আমি পিছে পিছে ঢুকতেছি আর কি। ক্যামেরা তো হাতে চালুই আছে আর কি। তারপরে আর কি গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠার পরে বিসমিল্লাহ বিল্লাহ যাওয়া শুরু করলাম। কারণ আমার ভেতরে একটু ভয় ভয় কাজ করতেছিল, কারণ আমার তো ভিসা নাই, পারমিট নাই কে, বুঝছেন, এটাই হলো আসল কারণ। সেজন্য বাইরে যাওয়া হয় না ঘুরতে ঘুরতে বা কোনো জায়গায় আর কি যাওয়া হয় না, বিশেষ একটা কাজের জন্য যাওয়া হইতেছে আর কি। মালয়েশিয়ার পরিস্থিতি খুব খারাপ, এই জন্য আর কি যাওয়া হয় না। রাস্তাঘাটে এদিক ওদিক খালি পুলিশ আর কি। এটা মনের ভেতরে একটা ভয় থাকে, কাগজপত্র নাই যদি ধরে কেমনে কি হইব। আর ভাইয়ার আবার সবকিছু আছে, হ্যাঁ তো বুক ভরা সাহস, কিন্তু আমার তো আল্লাহ বিষয়, আমার তো নাই কিছুই। একটু ভয় আছে। আমরা সেরামবাং আইসা পড়ছি কিছুক্ষণ আগে আইসা, এটা হচ্ছে সেরামবাংয়ের ভিউ আর কি। আকাশটাও খুব মেঘলা নাই, কিছু নাই, আবহাওয়া খুব সুন্দর আর কি। তো অনেকদিন পর বের হলাম, ভালো লাগতেছে। পিছনে ভাইয়া আর আমি আর কি হাঁটতাছি রাস্তা দিয়া। আর এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, যেই কাজের জন্য আসছিলাম সেই কাজটাকে দেখি হয় কিনা। তো আইসা পড়লাম, আইসা বসে রইলাম দুইজনে। তারপর যেই কাজের জন্য আইসি হেল্লা কথাবার্তা কইয়া সবকিছু মেলে নাই, আমি যেভাবে কাজটা করতে চাইছি ওইভাবে হয় না, এই জন্য আর কি কাজটা করা হইব না। তো আর কি করার, এদিক থেকে যাইতে হইব আর কি। তারপর আইসা পড়লাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পর ভাইয়া এদিক থেকে খাবার অর্ডার দিয়েছে, কি খাবার অর্ডার দিব সেটা চুজ করতেছে। পরে আমার জিজ্ঞাসা করলো কি খাইবা, পরে আমি বললাম যে কেএফসি অর্ডার দেন আর কি। তারপর দুজনের জন্য কেএফসি অর্ডার দিতেছে। তো আমি আগে পরে এরকম ভাবে আর কি কখনো কিছু অর্ডার দেই নাই, ঠিক আছে, আমি আসলে জানি না কিভাবে অর্ডার দিতে হয়। তো ভাই আগে পরে এখানে আসছে কেমনে কি সবকিছু হ্যাঁ আর কি জানে, হ্যাঁ নিজে নিজে আর কি অর্ডার দিতেছে, আমি দেখতাছি। যদি অন্য এক সময় যদি আসি তাহলে আর কি নিজে নিজে সবকিছু করতে পারবো। অর্ডার দেওয়া শেষ করে স্লিপটা নিয়ে ওখানে যেতে হয়, যাওয়ার পরে পেমেন্টটা বাইর করতে হয়, বাইর করার পরে কিছুক্ষণ পরে ওরা খাবারটা সেল দিয়ে দেয়। তো খাবারটা আইসা পড়ছে, ওই যে ভাইয়া যাইতেছে খাবারটা আনার জন্য। তারপর ওদিক থেকে কি যেন নিতেছে, আমি প্রথম বুঝতে পারি নাই, পরে আইনা দেখি এই আনছে আর কি। এই যে খাবার আর কি।
কেএফসি, সস, কোকা কোলা আর একটা আলুর দম নাকি, ঠিক আছে, আর একটা সালাদ আছে আর কি। হ্যাঁ, ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি আর কি। তো ভিডিও বাদ দিয়ে আগে একটু খাইয়া দেখি কিরকম টেস্ট। এটা হইতেছে সালাদ আর কি। আগে পরে আমি খাইছি, এদিকেও সেমই আর কি, কিন্তু এদিকের আপনার বিশেষ করে কেএফসিটা অসাধারণ ভাই। দেশের এদিকে রাত দিন ডিফারেন্স আছে। আমি এমনি অর্ডার দেখাইছি, এরকম লাগে নাই। তারপর বাইরে জিজ্ঞাসা করলাম কিরকম লাগে।
মনে করি আগের কেএফসিটা ভালো ছিল, বর্তমানে আমার কাছে তত একটা মজা লাগে না, ঠিক আছে।
তাই কিন্তু ভালো হয়েছেন মোটামুটি। একটু আগে যখন আমি জিজ্ঞাসি তখন কইছে ভালো, ভালোই লাগে। এখন কইতাছে আগের থেকে এটা খারাপ লাগতেছে, বুঝলো?
খাতে ভালো লাগে না, ভালো লাগে না, দেখেন সব খেয়াল লাগছে। ভালো লাগে না, আগে যেরকম খাইছে এর থেকে একটু অন্যরকম লাগতেছে নাকি। শেষ কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, যাক ওদিক দিয়ে শেষ করে গেলাম মার্কেটে। মার্কেট থেকে 2 টাকার মার্কেট আর কি কিছু কেনাকাটা করলাম। দুইটা চশমা নিলাম, আর এমনি কিছু নেওয়া হয় নাই। একটু ঘোরাফেরা করলাম ভেতরে আর কি দেখি। আর এদিকে কত ফুল ফুল দেখতে পেলাম,
প্লাস্টিকের ফুল।